দিন যত যাচ্ছে ততই খুব অদ্ভুত রকম ভাবে শেখ হাসিনা যেন আরো শক্তিশালী করে নিচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী পতনের পরে অনেক সময় গড়িয়ে যাচ্ছে। পাঁচ মাস হতে চলল অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনা করছে শেখ হাসিনা যখন পতন ঘটল তখন আমি আমার এই চ্যানেলটিতে জরিপ দিয়েছিলাম সেই চ্যানেলে শেখ হাসিনার পক্ষে মানুষ ছিল বা আওয়ামী লীগের পক্ষে মানুষের সমর্থন ছিল মাত্র পাঁচ শতাংশ মানুষ তখন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষে সময় যত গড়াচ্ছে দিন যত যাচ্ছে ততই খুব অদ্ভুত রকম ভাবে শেখ হাসিনা যেন আরো শক্তিশালী ভাবে মানুষের মনে জায়গা করে নিচ্ছেন এখন আমার এই চ্যানেলটিতে পারে হতে যারা আওয়ামী লীগ সমর্থক তার শেখ হাসিনার পক্ষেই ভোট দিচ্ছেন আমি তিন দিন আগে আমার এই চ্যানেলটির কমিউনিটিতে একটি জরিপ দিয়েছিলাম প্রশ্ন ছিল আগামীর বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় কাকে দেখতে চান বেশি বেশি করুন এটা ছিল ছিল প্রশ্ন। আমার প্রথম তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি বাংলাদেশের অদূর ভবিষ্যতে প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন এবং চারপাশে সেটাই আমরা দেখতে পাচ্ছি শুনতে পাচ্ছি এবং বিএনপি এ ব্যাপারে অনেক বেশি পরিমাণে কনফিডেন্ট এবং তারেক রহমানের বিরুদ্ধে একের পর এক মামলা খালাস হয়ে যাচ্ছে তিনি মুক্তি পাচ্ছেন এবং মামলা থেকে তিনি মুক্ত হচ্ছেন তিনি যে কোনো সময় হয়তো তিনি বাংলাদেশে ফিরতে পারেন এবং আগামী যে নির্বাচন অনুষ্ঠান হতে যাচ্ছে সেই নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতা গ্রহণ করলে হয়তো তারেক রহমানই বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন তাই তারেক রহমানের নাম এখানে থাকবেই আরেকটি নাম ছিল শেখ হাসিনা যিনি গত পাঁচ আগস্ট বাংলাদেশে প্রথমবারের মতো এমন একটি গণ অভ্যুত্থান ঘটলো যেখানে ক্ষমতা ছেড়ে দেশ ছেড়ে দেশের বাইরে চলে যেতে হয়েছে পালিয়ে যেতে হয়েছে এই পালিয়ে যাওয়া শব্দটা বললে অনেকেই আমার প্রতি নাখোঁশন কিন্তু শেখ হাসিনা যেভাবে চলে গেছেন তার জনগণকে ছেড়ে নেতা কর্মীদেরকে ছেড়ে চলে যাওয়া হোক তাকে পাঠিয়ে দেওয়া হোক তাকে পালিয়ে যাওয়া হোক তার তিনি এই মুহূর্তে বাংলাদেশে তার তিনি অনুপস্থিত 5 আগস্ট থেকে তো তার নামটা খুব স্বাভাবিকভাবে থাকবে তার অবস্থান কি রকম সেটা জানার জন্য আরেকটা ছিল যিনি বর্তমানে প্রধান এবং তিনি আমাদের সবার পছন্দের বাংলাদেশের একটা গৌরব তিনি সাহেব যিনি নোবেল বিজয়ী এবং বাংলাদেশে ধরেন অনেক প্রধানমন্ত্রী ছিল নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়া আছে তুলনা করলে শেখ হাসিনা আছে তাই না তো এর আগে প্রধানমন্ত্রী রাষ্ট্রপ্রধান অনেক ছিল কিন্তু আমাদের একজন মানুষ একজনই আছেন ডক্টর মহম্মদ দিনুস আমাদের একজন কারণ আমাদের আর কেউ নোবেল পায়নি হ্যাঁ পরবর্তীতে হয়তো অনেকেই নোবেল পাবেন পরবর্তী বাংলাদেশে তখন ডক্টর মহমু দিনু সাহেব একজন থাকবে না দুইজন হবেন কিন্তু ডক্টর মহম্মদ দিনু সাহেব প্রথম থাকবেন আমাদের সবার পছন্দের এবং পাঁচই আগস্ট ক্ষমতা গ্রহণের পরে যার প্রতি ছাত্র জনতা সাধারণ মানুষের ব্যাপক পরিমাণ আগ্রহ ভালোবাসা সবকিছু ছিল আমাদের ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব এই তিনটা রিয়েক্ট রেখেছি আমি তিনজনকে রেখেছি আমি অপশন হিসেবে প্রথমে তারেক রহমান দ্বিতীয় শেখ হাসিনা তৃতীয় ডক্টর ইউনস আমার এই জরিপটিতে অংশগ্রহণ করেছেন একষট্টি হাজার মানুষ এখন আপনারা যদি পিনাকি ভট্টাচার্য ইলিয়াস হোসাইন সহ শাহেদ আলম সহ যারা বড় বড় ইউটিউবাররা রয়েছেন বা যারা অনেক দিন ধরেই যারা পলিটিক্যাল ভিডিও তারা আপলোড করে থাকেন তাদের চ্যানেলের সঙ্গে আপনারা তুলনা করেন তাহলে এই সংখ্যাটি নিতান্তই একেবারে অল্প তবে একেবারেই আবার অল্প না একষট্টি হাজার মানুষের মতামতকে আপনি একেবারেই উপেক্ষা করতে পারবেন না একটি ইউটিউব চ্যানেলে ঠিক আছে তো মানুষের যেটা আমাকে বেশি আশ্চর্য করেছে বরাবরের সবশেষ বেশ হাজার মতোই জরিপ আমি অনেকটা একই রকম ভাবে আমি ফলাফল দেখতে পেয়েছি এই ফলাফলটা হচ্ছে একষট্টি হাজার মানুষের মধ্যে মাত্র আট শতাংশ মানুষ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি আস্থা রাখছেন বা আগামী রাষ্ট্র ক্ষমতায় তার এক প্রহমানকে তারা ক্ষমতায় দেখতে চান মাত্র আট শতাংশ মানুষ এটা আমার কাছে খুবই অবাক লেগেছে যে অবাক শুধু লেগেছে তা নয় আবার আমি এর মধ্যে আবার কারণ খোঁজার চেষ্টা করছি তার মানে কি যারা বিএনপি সাপোর্টার তারা কি অনলাইনে নেই তাহলে তারা কোথায় তারা কি ভিডিও দেখছেন না কিন্তু আমি তো দেখি যে ইউটিউব সহ বিভিন্ন প্ল্যাটফর্মে সোশ্যাল প্ল্যাটফর্মে আমি যখন কমেন্ট সেকশন দেখি সেখানে তো আমি তাদের উপস্থিতি আমি খুব দেখতে পাই এখন আমার মনে হচ্ছে যে এই চ্যানেলটিতে যারা শুধুমাত্র আওয়ামী লীগ সাপোর্টার তারা সাবস্ক্রাইব করেছেন আমি ঠিক জানি না কেন কিন্তু আমার আবার অবাক লাগে যখন ছাত্র জনতার গণ চলছিল তখন আমি যে জরিপগুলো দিয়েছি সেখানে জরিপ পেয়ে বিরোধীরা জয় ছিল মানে যারা আওয়ামী লীগের শোচনীয় পরাজয় ঘটত সেটা একেবারেই টার্ন হয়ে ঠিক এই জায়গায় কিভাবে পৌঁছালো এটা আমার বোধগম্য নয় ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব তার প্রতি মানুষের সমর্থন মাত্র সাত শতাংশ মাত্র সাত শতাংশ ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের প্রতি মানুষের সমর্থন অনেক বেশি পরিমাণে ছিল কিন্তু সেটা কমে কি করে মাত্র সাত শতাংশে এলো এটা আমার বোধগম্য নয় এটার আমি পরে কারণ খোঁজার চেষ্টা করছি বা আমি ভাবা ভাবছি যে এটা কি একটা ব্যাপার হতে পারে যারাই ক্ষমতায় আসুক না কেন ধরেন যতই জনপ্রিয়তা নিয়ে কেউ ক্ষমতায় আসুক ক্ষমতায় এলে কিছুদিন মানুষ তাদেরকে ভালো চোখে রাখে সহানুভূতিশীল থাকে সরকার যা বলে তা ভাবার বোঝার চেষ্টা করে তাদের পক্ষে থাকার চেষ্টা করে কিন্তু দিন গড়াতে থাকলে তাদের পক্ষে মানুষের ভাবনা কমে যায় সাপোর্ট ধীরে ধীরে কমতে থাকে এখন সাধারণ মানুষ বা সাধারণ ছাত্র জনতা যারা গণ অভ্যতানে অংশগ্রহণ করেছিল বা যারা সক্রিয় একেবারে তারা ডক্টর মোহাম্মদ সাহেবের প্রতি তারা এখনো একই রকম মনোভাব তারা পোষণ করেন যারা সক্রিয়ভাবে ভাবে অংশগ্রহণ করেছেন আর যারা ধরেন দেখে করেছেন খুব অংশগ্রহণ বেশি ভেবে চিন্তা অংশগ্রহণ করেননি ওই মোমেন্টটা আমি মনে হচ্ছিল যে শেখ হাসিনা খুব বড় অন্যায় করে ফেলছেন তার এই ভাবনা ভেবে যারা গণ অভ্যতানে অংশগ্রহণ করেছেন তারা হয়তো বা অনেকেই এখন সমর্থন প্রত্যাহার করে ফেলছেন ডি সাহেব প্রতি এটা হতে পারে যে অভ্যুতান পরবর্তী বাংলাদেশটা ঠিক যেরকম ভাবে ন্যায় একটা বাংলাদেশ সবার কথা ছিল স্বপ্ন দেখেছি রাষ্ট্র সংস্কার নতুন বাংলাদেশ সবার কথা ভেবেছি ঠিক এক ওইরকম ভাবে হয়তো বা হচ্ছে না বা তাদের মনোভাব পুরোপুরি ভাবে পূরণ হচ্ছে না বলেই মানুষ কি তাহলে সমর্থন প্রত্যাহার করে নিচ্ছে এরকম একটা ভাবনা আমার মনের মধ্যে তৈরি হয়েছে বা হচ্ছে এবং এখানে ধরেন মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধাদের প্রতি অবমাননা যেভাবে জুতার মালা গলায় পরানো হয় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের শাসন আমলে বা ধরেন আহ এবারে বিজয় দিবসটা আমি জানি না ঠিক আপনারা কিরকম ভাবে উদযাপন করেছেন কিন্তু বিজয় দিবসে ধরেন যে মার্চের ব্যাপারগুলো হয় তো পদ্ধনি হয় সেগুলো মনে হয় অনেকে মিস করেছেন তারপর ধরেন পনেরোই আগস্ট এখন শেখ মুজিবুর রহমান বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার হত্যাকাণ্ডটা আহ নিশ্চিতভাবেই হৃদয় একটি ঘটনা বাংলাদেশ সৃষ্টি পেছনে পেছনে শেখ মুজিবুর রহমান বা বঙ্গবন্ধুর অবদান আপনি অস্বীকার করতে পারবেন না আপনি হতে পারেন আপনি আপনি আওয়ামী লীগকে দেখতে পারেন না হতে পারেন একজন আওয়ামী লীগের জিয়াউরের মৃত্যু বার্ষিকীতে নিশ্চয়ই সে রহমানের মাজের ওখানে গিয়ে যতই বিরোধী কথা বলুক না কেন যেমন বেগম খালেদা জিয়ার বিরোধী কথা তো শেখ হাসিনা বলতো জিয়াউর রহমান বিরোধী কথা শেখ হাসিনা বলতো আবার এটাও বলতো যে আহ জিয়ার মাজের নিয়ে কথা আওয়ামী লীগের পনেরো বছরের শাসন আমলে জিয়া রহমানের মৃত্যু বার্ষিকীতে কেউ জিয়ার মাজার রহমানের মাজারে গিয়ে কেউ আহ লুঙ্গি ডান্স দিয়েছে বা দেখেছেন কেউ দেখেনি কিন্তু তো এগুলা কিন্তু এতটা অশুভন অবস্থায় পৌঁছায়নি বাংলাদেশের রাজনীতি যেটা পাঁচই আগস্টের পরে আমরা দেখতে পেলাম যে পনেরোই আগস্ট ঠিক আছে আপনি আগস্ট বঙ্গবন্ধু স্মৃতি যাদ্ধ করে আওয়ামী লীগ লোকজনকে যেতে দেওয়া হবে না সেটা পর সেটা একটা হতে পারে তর্কের ক্ষেত্রে সেটা আমরা মেনে নিলাম কিন্তু তাই বলে সেখানে লুঙ্গি ডান্স দেওয়া হবে সেটা কি আহ মানুষ মেনে নিয়েছে ধরেন যারা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান যারা যতই চেতনাকে ব্যবসা বলা হোক না কেন বা একাত্তরের চেতনাকে যতই আওয়ামী যতই এটাকে গালিতে পরিণত করুক না কেন মুক্তিযুদ্ধকে আওয়ামী যতই ব্যবসাতে পরিণত করুক না কেন কিন্তু মুক্তিযোদ্ধাদের বা মুক্তিযুদ্ধের তো প্রাণ ভোম একজন ছিলেন শেখ মুজিবুর রহমান তার শাসন শাসনমল নিয়ে আপনি যতই সমালোচনা করুন না কেন এবং তার দল আওয়ামী লীগের আপনি যতই সমালোচনা করুন না কেন আপনি তো আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের অবদান আপনি ভুলে যেতে পারেন না আওয়ামী আপনি যেমন সমালোচনা করবেন তার কুকর্মের জন্য আওয়ামী লীগ যা যা করেছে সেটা তো আপনি অস্বীকার করবেন না যেমন আওয়ামী লীগ তো করেছে এখন আপনি কি পদ্মা সেতু অস্বীকার করবেন দুর্নীতির অভিযোগ রয়েছে দুর্নীতি হলেও তো পদ্মা সেতু করেছে অনেকে বলছেন যে অনেক অনেক পদ্মা সেতু সে টাকা দিয়ে করা সম্ভব হ্যাঁ সম্ভব নিশ্চয় ভবিষ্যতে হবে কিন্তু এটা তো হয়েছে যে হওয়াটা তো আপনি অস্বীকার করতে পারবেন না ধর মেট্রো দুর্নীতি হলো হওয়ার পরে তো মেট্রো রেল শেখ হাসিনার করতে পারবেন তো শেখ হাসিনার অর্জনের ঘটনাও রয়েছে অনেক অনেক তার বিরুদ্ধে ভোটাধিকার কেড়ে নেয়া মানুষের নির্বাচন ব্যবস্থা কলুষিত করা ভিন্নমত দমনে দমন প্রণ করা অনেক অনেক কিছু রয়েছে সেটা নিয়ে আপনি যেমন সমালোচনা করবেন ঠিক একই রকম ভাবে তো আপনাকে স্বীকার করতে হবে যে হ্যাঁ পদ্মা সেতু করেছে দুর্নীতি করে করলেও তো করেছে মেট্রো রেলও দুর্নীতি করে করলেও করেছে বা এক্সপ্রেস বা বাংলাদেশের অন্যতম একটি বড় সমস্যা সীমান্ত সমস্যা স্থল সীমান্ত চুক্তি সেটি ভারতের সঙ্গে শেখ হাসিনা এটা সমাধান করেছে যদিও শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ যে ভারত ঘেঁষে অভিযোগ ভারতের প্রভু মানার অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে কিন্তু শেখ হাসিনা তো করেছে তো এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না তো আওয়ামী আমি শেখ হাসিনার কথা বাদ দি এটা তো আওয়ামী করেছে আওয়ামী লীগের অবদান তো এটা তাই না তো এখন তাদের সমালোচনা করেন কিন্তু আপনি তো ধরেন এখন শেখ হাসিনা মারা গেল আপনি তার রূপে আপনি নৃত্য করবেন এটা কি কেউ সাপোর্ট করবে বা মুক্তিযোদ্ধা আহ একজন যেমন মুক্তিযোদ্ধার কথা বললাম আমি তা গলায় জোতার মালা পরানো হলো তিনি মুক্তিযোদ্ধা না হলেও আপনি সারা গ্রাম আপনি ঘোরাবেন সে যদি অন্যায় করে থাকে খুন করে থাকে হোক যাই হোক না কেন বিচারেরাও তাই আনেন আইনে যা বলে তাই করেন একটি ন্যায়ভিত্তিক সমাজের জন্য নতুন রাষ্ট্রের জন্য সংস্কারের জন্য তো আপনাকে সবকিছুতে আপনার হাত দিতে হবে এগুলো যদি আপনারা যদি চলতে সমর্থন কমতে সাধারণ মানুষ সবাই কিন্তু যারা হ্যাঁ যারা হয়তো বা আওয়ামী বিরোধী যারা হয়তো বিএনপির সাপোর্টার জামাতের সাপোর্টার তাদের কাছে এটা ভালো লাগতে পারে কিন্তু বিএনপির কাছেও কিন্তু মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধাকে অপমান সেটা ভালো লাগেনি আমরা দেখেছি মিছিল করেছে বিএনপির পক্ষ থেকেও তো এরকম অনেকেই রয়েছে যারা শেখ মুজিবুর রহমানের প্রতি এই আচরণগুলো তারা পছন্দ করেনি হয়তো এই সমর্থন কমতে পারে আর শেখ হাসিনার প্রতি সমর্থন পঁচাশি শতাংশ মানুষে তারা ভাবছেন যে শেখ হাসিনাকেই তারা আগামী বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান তো আমি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ভাগ্নি টিউলিপ সিদ্দিক তারা প্রচুর পরিমাণে অর্থ পাচার করেছে রোপর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে এই অভিযোগের টালমাটাল বাংলাদেশ এবং ব্রিটেন ব্রিটেনের প্রধানমন্ত্রী যদিও টিলিপ সিদ্দিকের পক্ষে অবস্থান নিচ্ছেন এবং টিলিপ সিদ্দিকের মধ্যে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এমন বেশ কিছু খবর প্রকাশিত হয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমে আর শেখ হাসিনা তো তার বিরুদ্ধে আনিত দুর্নীতি সকল অভিযোগ অস্বীকার করেছেন তিনি অস্বীকার করেছেন শুধু নন তিনি বর্তমান সরকার প্রধান আমাদের নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইনু সাহেবের প্রতি তিনি চ্যালেঞ্জ ছড়ে দিয়েছেন তিনি বলেছেন যে তিনি কোথাও যদি এক টাকা দুর্নীতি করে থাকেন সেটা প্রমাণ যেন ডক্টর মোহাম্মদ ইনু সাহেব সেটি হাজির করেন এখন খবর হচ্ছে রূপ রূপপুর যে পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প সেখানে অনৈতিক লেনদেনের যে খবর প্রকাশিত হচ্ছে সেগুলোকে উস্কানিমূলক বলছে রসা ট্রাম্প এমন একটি খবর প্রকাশ করেছে গণমাধ্যম সমকাল এবং সেটা অবশ্যই হোয়াটসঅ্যাপ একটি বিজ্ঞপ্তি দিয়েছে সে বিজ্ঞপ্তি থেকেই এই খবরটি তারা প্রকাশ করেছে আমি পুরো খবরটি আগে আপনাদেরকে পড়ে শোনাতে চাই গণমাধ্যমে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে অনৈতিক আর্থিক লেনদেন সংক্রান্ত প্রকাশিত ও প্রচারিত খবরকে উস্কানিমূলক উল্লেখ করে প্রত্যাখ্যান করেছে প্রস্তাব প্রস্তাব তার নিজস্ব সুনাম ও স্বার্থ রক্ষায় আদালতের স্বর্ণপন্ন হতেও প্রস্তুত বলে তার মানে শুধুমাত্র যেই এই বিদ্যুৎ প্রকল্পে অনিয়মের ঘটনায় যে অভিযোগ শেখ হাসিনা সজেবজের জয় বা সিদ্দিক তারা যে অস্বীকার করছেন তা নয় বরং কোম্পানির রোসাচ সেটা কিন্তু বাংলাদেশি কোনো কোম্পানি নয় রাশিয়া নিরানম প্রতিষ্ঠান রোসাটম রোসাডম কিন্তু নিজেই এটাকে অস্বীকার করছে এমন তারা বলছে এই ধরনের দাবিগুলো অর্থপাচার হয়েছে অনিয়ম হয়েছে এগুলো উস্কানিমূলক এবং তারা প্রয়োজনে আদালতেও যাবে এমনটা তারা দাবি করছে মঙ্গলবার মানে গতকালকে রোসাটমের পক্ষ থেকে এক বিবৃতিতে এমন দাবি করা হয়েছে বিবৃতিতে বলা হয়েছে রোসাটম তার সকল প্রকল্পে উন্মুক্ত কর্মপন্থা দুর্নীতি প্রতিরোধ নীতি এবং ক্রয় পদ্ধতিতে স্বচ্ছতা নিশ্চিত করণে প্রতিশ্রুতিবদ্ধ ব্যবসা প্রক্রিয়ায় উন্মুক্ততা বাহ্যিক পরীক্ষার মাধ্যমে নিয়মিতভাবে নিশ্চিত করা হয়ে থাকে ও বিবৃতিতে আর বলা হয়েছে গণমাধ্যমে প্রকাশিত ও প্রচারিত অসত্য তথ্যগুলোর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পটিকে কলঙ্কিত করার একটি প্রয়াস হিসেবে বিবেচনা করছে এই প্রকল্পটি বাংলাদেশের বিদ্যুৎ ঘাটতি সমস্যার সমাধান এবং জনগণের কল্যাণের সাথে বাস্তবায়িত হচ্ছে এই বিবৃতির এই অংশটুকু পড়ে আমার কাছে মনে হচ্ছে যেন নিজের নিজের বা কথাগুলোই তারা নিজেরা বিবৃতিতে দিয়েছে কারণ আহ শেখ হাসিনা এটিকে বলছেন যে অপপ্রচার অপমান করার জন্য অপদস্থ করার জন্য একই রকম ভাবে সজবাজে জয় তাই বলছেন এবং দিক এদিক তিনিও বলছেন অপপ্রচারের জন্য তাদের সম্মান ক্ষুণ্ণ করার জন্য এ ধরনের অপপ্রচার চালানো হচ্ছে তেমনটা দাবি করছেন করেছেন তারা এবং রোসাটমো একই রকম তারা দাবি করছেন পরিকল্পনা অনুযায়ী রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দু হাজার প্রথম ইউনিট যেটা বারো হাজার বারোশো মেগাওয়াট এবং দু সালে দ্বিতীয় ইউনিট সেটিও বারোশো মেগাওয়াট উৎপাদন হওয়ার কথা ছিল কিন্তু উপকেন্দ্র সঞ্চালন লাইন প্রস্তুত না হওয়ায় উৎপাদনের তারিখ পিছিয়ে চলতি বছর করা হয় এরপর লাইন প্রস্তুত না হওয়ায় মার্চের আগে উৎপাদনে যেতে না বছর মার্চের আগে উৎপাদনে যাবে না রোপোর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প এই বিদ্যুৎ প্রকল্পে সিংহবাগ অর্থায়ন করেছে রাশিয়া এক লাখ তিরানব্বই হাজার কোটি টাকার প্রকল্পে রাশিয়া অর্থায়ন করেছে তিরানব্বই হাজার কোটি টাকা এই যে তিরানব্বই হাজার কোটি টাকা রাশিয়া অর্থায়ন করছে টোটাল এক লাখ তিরানব্বই হাজার কোটি টাকা এর মধ্যে